1947 সালে ভারতবর্ষ স্বাধীনতার পরে বিভিন্ন প্রদেশে বিভিন্ন সময় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে। শাসন ক্ষমতা চলে গেছে রাষ্ট্রপতির হাতে। আজকের ভিডিওতে আপনাদের বলবো ভারতবর্ষে রাষ্ট্রপতি শাসন এবং তার বিস্তারিত ইতিহাস সম্পর্কে। রাষ্ট্রপতি শাসন ভারতীয় সংবিধানের 356 নম্বর ধারায় প্রতিষ্ঠিত। 356 নম্বর ধারা রাষ্ট্রপতি দ্বারা বলবৎ হলেই তাকে বলে রাষ্ট্রপতি শাসন। এই ধারার উৎপত্তি কিন্তু ব্রিটিশ শাসন আমলে 1935 সালে। ভারতের স্বাধীনতার পর সংবিধান প্রণেতারা এমন একটি ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন যা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার সাথে সাথে আঞ্চলিক স্বায়ত্তশাসন সুনির্দিষ্ট করবে। 356 ধারা রাজ্যপালের সুপারিশে রাষ্ট্রপতি আরোপ করতে পারেন যে কোনো প্রদেশে। যদি কোনো রাজ্য অরাজক পরিস্থিতির সৃষ্টি করে, যুক্তরাষ্ট্রীয় কাঠামো ভেঙে পড়ে, সেখানে রাজ্য সরকার প্রশাসন চালাতে ব্যর্থ হয়, সেই সময় রাজ্যপালের সুপারিশে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন জারি করেন এবং শাসন ক্ষমতা চলে যায় রাষ্ট্রপতির হাতে। নিরাপত্তার দায়িত্বে নামে সেনাবাহিনী। রাষ্ট্রপতি শাসন ঘোষণার 6 মাসের মধ্যে তা সংসদের উভয় কক্ষে অনুমোদিত হতে হয়। একটি রাজ্যে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ 3 বছর পর্যন্ত হতে পারে। যখন কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয় তখন সংশ্লিষ্ট রাজ্যের পরিচালন ভার রাষ্ট্রপতির হাতে যায় এবং রাজ্যপাল রাজ্য পরিচালনা করেন। ভেঙে দেওয়া হয় বিধানসভা। তবে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি শাসন জারির পর্যালোচনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাষ্ট্রপতি পরিস্থিতি পর্যালোচনা করে রাষ্ট্রপতি শাসন অপসারণ করতে পারেন যে কোনো সময়। 1977 সালে ভারতের 12টি রাজ্যে একত্রে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। ভারতে রাষ্ট্রপতি শাসন জারির দীর্ঘ ইতিহাস রয়েছে। 1951 সালে প্রথম জুন মাসে পাঞ্জাবে আরোপ করা হয় রাষ্ট্রপতি শাসন ডক্টর রাজেন্দ্র প্রসাদের সময়। 1977 সালে ভারতের 12টি রাজ্যে একযোগে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। দেশের 29টি রাজ্যের মধ্যে 27টিতে রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে একাধিকবার। উত্তরপ্রদেশে 10 বার, বিহারে 9 বার, কেরালা, মণিপুর, উড়িষ্যা, পাঞ্জাবে 8 বার, গুজরাট, কর্ণাটকে 5 বার, উত্তরাখণ্ড, মিজোরাম, অরুণাচল প্রদেশে একবার করে রাষ্ট্রপতি শাসন জারি হয়। দিনের হিসেবে দেখতে গেলে রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে পাঞ্জাবে 3510 দিন, এর বেশিরভাগ সময়টাই 80-র দশকে খালিস্তান আন্দোলনের সময় 1982 থেকে 1992 পর্যন্ত প্রায় একটানা 5 বছর সময়কাল। দ্বিতীয়তে আছে জম্মু কাশ্মীর, যেখানে 2061 দিন একটানা রাষ্ট্রপতি শাসন জারি ছিল 1990 থেকে 1996 সালের আগে পর্যন্ত।
উত্তরপ্রদেশে 1700 দিন, নাগাল্যান্ডে 1545 দিন, কেরালে 1515 দিন, উত্তরাখণ্ড অরুণাচল প্রদেশে 100 দিনের কম করে এবং পশ্চিমবঙ্গে 1067 দিন রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল। কংগ্রেসের সময়কালেই সবথেকে বেশি 84 বার বিভিন্ন রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। বিজেপির সরকার থাকাকালীন সময়ে 7 বার এবং অন্যান্য দলের সময়ে 22 বার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে। পশ্চিমবঙ্গে প্রায় 5 বার জারি হয়েছিল রাষ্ট্রপতি শাসন। প্রথমবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয় তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের প্রয়াণের অব্যবহিত পরে 1 জুলাই 1962 সাল। এই শাসন জারি ছিল মাত্র 7 দিন, যতদিন না কাউকে মুখ্যমন্ত্রী হিসাবে বেছে নেওয়া হচ্ছে। এরপর সেই বছরের 8ই জুলাই মুখ্যমন্ত্রীর চেয়ারে বসেন প্রফুল্লচন্দ্র সেন। শেষ হয় রাষ্ট্রপতি শাসন। তবে সেটাও সুখের সময় ছিল না। বাংলা কংগ্রেস ওরফে ইউনাইটেড ফ্রন্ট এবং প্রোগ্রেসিভ ডেমোক্রেটিক ফ্রন্টের যুক্তফ্রন্ট সরকার মুখ থুবড়ে পড়ে। ফের 1968 সালের 20শে ফেব্রুয়ারি বাংলায় জারি হয় রাষ্ট্রপতি শাসন। মোট 1 বছর 5 দিন চলার পর তা শেষ হয় 1969 সালের 25শে ফেব্রুয়ারি। এরপরে ইউনাইটেড ফ্রন্টের অজয় মুখোপাধ্যায় মুখ্যমন্ত্রী হন। তার সরকার ক্ষমতায় থাকে 1 বছর 155 দিন মতো, অর্থাৎ 1970 সালের 18ই মার্চ পর্যন্ত। তারপরেই সরকার পড়ে যায়। ফের একবার 19শে মার্চ 1970 সাল থেকে 1971 সালের 2রা এপ্রিল পর্যন্ত মোট 1 বছর 14 দিন রাষ্ট্রপতি শাসন স্থায়ী হয় পশ্চিমবঙ্গে। মূলত বাংলা কংগ্রেস এবং বামেদের জোট সরকারের পতনের কারণেই এই অবস্থা তৈরি হয়। চতুর্থবার বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল 1971 সালের 28শে জুন, চলেছিল 19শে মার্চ 1972 সাল পর্যন্ত, অর্থাৎ মোট 265 দিন। এরপরে নির্বাচন জিতে বাংলায় মুখ্যমন্ত্রী হন সিদ্ধার্থ শঙ্কর রায়। তিনি মোট 5 বছর 41 দিন ক্ষমতায় ছিলেন। সেই সময়ে নকশাল আন্দোলন চূড়ায় পৌঁছেছিল, বহু মানুষ সেই সময় বলি হয়েছিলেন এ রাজ্যে এবং কঠোর হাতে সেই নকশাল আন্দোলন দমন করেছিলেন সিদ্ধার্থ শঙ্কর রায়। শেষবার 1977 সালের 30শে এপ্রিল থেকে 20শে জুন পর্যন্ত বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি হয়েছিল 51 দিন ধরে। পরে ভোটে জিতে ক্ষমতায় আসে বামফ্রন্ট সরকার। 1977 সালের সেই অষ্টম বিধানসভা ভোটের পর থেকে এ রাজ্যে আর রাষ্ট্রপতি শাসন জারি হয়নি। তবে যে অবক্ষয় চলছে তাতে আগামী দিনে রাষ্ট্রপতি শাসন জারি হবে কিনা তা জোর গলায় বলা যায় না। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিতে দাবি উঠেছে রাষ্ট্রপতি শাসনের।
বিরোধীরা দাবি করছে পশ্চিমবঙ্গে আইনের শাসন ভেঙে পড়েছে, এক্ষুনি পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা দরকার। রাষ্ট্রপতি শাসন নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। এতক্ষণ আপনারা শুনলেন ভারতবর্ষে রাষ্ট্রপতি শাসন এবং তার ইতিহাস এবং পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসনের বিভিন্ন ঘটনা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।